আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দাখিল 2026 পরীক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে তাহকীক নিয়ে। এর আগে আমরা আরও একটি ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিওটি তোমরা দেখবে, দেখে না থাকলে অবশ্যই সেই ভিডিওটি দেখবে। তাহলে এটি দ্বিতীয় পর্ব। এই ভিডিওটি থেকেও তোমরা গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাবে, কিভাবে তোমরা তাহকীক করার সহজ নিয়মটি তোমরা শিখতে পারবে এবং নিজে নিজেই তোমরা তাহকীক করতে পারবে। তোমরা জানো যে তোমাদের কোরআন, হাদিস এবং আরবি প্রথম পত্রে তাহকীক করতে হয়, এখানে সেখানে কিন্তু নাম্বার রয়েছে। যদি তাহকিকের নাম্বারগুলো তোমরা মিস করো তাহলে তোমাদের কিন্তু A+ কিন্তু মিস হয়ে যাবে। তো তোমরা যারা তার মিলাতে সাজেশনটি সংগ্রহ করোনি তাহলে তোমরা সাজেশনটি সংগ্রহ করতে পারো। এর মূল্য, শুভেচ্ছা মূল্য 150 টাকা। PDF file আকারে তোমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে এটি পাঠানো হবে। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01813032562। এই নাম্বারে তোমরা নক দিয়ে 150 টাকা বিকাশ সেন্ড মানি করে তোমরা এটি নিতে পারো। তো তাহকীক করার সহজ নিয়ম, একেবারে নিয়মগুলো সহজ। তোমরা যদি আমাদের ভিডিও প্রথম ভিডিওটি দেখো তাহলে বুঝতে পারবে, এবং দ্বিতীয় ভিডিওটি যদি দেখো, এভাবে আরও কয়েকটি ভিডিও আসতে পারে। সম্পূর্ণ ভিডিওগুলো তোমরা যদি দেখো তাহলে তোমরা তাহকীক করা শিখতে পারবে। এটি দ্বিতীয় পর্ব। যদি শব্দটি ফেল হয়, এর আগের ভিডিওতে আমরা যদি শব্দটি এসএম হয় কিভাবে তোমরা তাহকীক করবে, আর যদি শব্দটি ফেল হয় কিভাবে তাহকীক করবে, আজকে ভিডিওতে সেটি আলোচনা করছি। যদি ফেল হয় তোমাদেরকে অবশ্যই জানতে হবে ফেল তিন প্রকার, ফেলে মাজি, ফেলে মুজারে, ফেলে আমর। এক নম্বর ফেলে মাজি কিভাবে চিনবে যে এটি ফেলে মাজি? তো এটি চেনার জন্য শব্দটি তিন অক্ষর বিশিষ্ট হতে হবে এবং তিন অক্ষর বিশিষ্ট শব্দের শেষে জবর, আলিফ, ওয়া আলিফ, তা, তা আলিফ, নুন, তুমা, তুম, তুন্না, না, এগুলো থাকলেই তিন অক্ষরের শব্দের শেষে তোমরা এটি চিনবে যে ফেলে মাজি। এরপরে দুই নম্বরে তিন অক্ষর বিশিষ্ট শব্দের শুরুতেই আলিফ, তা, ইয়া, নুন না হওয়া, আলিফ, তা, ইয়া, নুন না হওয়া, তিন অক্ষর বিশিষ্ট শব্দের শুরুতে আলিফ, তা, ইয়া, নুন না হওয়া, তাহলে তোমরা এটি চিনবে যে এটি কিন্তু ফেলে মাজি। তো ফেলে মাজি চিনার আরো কয়েকটি ইয়া থাকতে পারে, চিহ্ন থাকতে পারে, যেটি দেখে তোমরা ফেলে মাজি যে অবশ্যই চিনবে যে এটি ফেলে মাজি। তিন নম্বর হচ্ছে তিন অক্ষর বিশিষ্ট শব্দের শুরুতে মা থাকবে, যে শব্দটি তিন অক্ষর বিশিষ্ট এবং তার শুরুতে মা থাকে তাহলে সেটি হবে ফেলে মাজি এবং ফেলে মাজি মনফি হবে। এরপরে চার নম্বর হচ্ছে তিন অক্ষর বিশিষ্ট শব্দের মধ্যের অক্ষরে জজম না হওয়া, মধ্যের অক্ষরটিতে জজম হবে না, তাহলে তোমরা সেটা চিনবে ফেলে মাজি। তিন অক্ষর বিশিষ্ট শব্দের মধ্যের অক্ষরে তাসদিদ হওয়া, যে শব্দের তিন অক্ষর বিশিষ্ট শব্দের মধ্যের অক্ষরে তাসদিদ আছে তাহলে সেটা চিনবে তোমরা মাজি। এবং ছয় নম্বরে তিন অক্ষর বিশিষ্ট শব্দের শুরুতে আলিফ এবং শেষে জবর হওয়া, শুরুতে আলিফ এবং শব্দের শেষে জবর হওয়া, তাহলে তোমরা সেটি চিনবে যে ফেলে মাজি।
তো এরপরে শব্দটি যদি ফেলে মাজি হয় তাহলে তোমাদেরকে 7টি অংশ লিখতে হবে। 7টি অংশ হচ্ছে যেমন সিগা কি, বহস কি, বাব কি, মাসদার কি, মাদ্দা কি, জেন্স কি, মানা বা অর্থ কি। যেমন আমারা এ শব্দটি, যেমন আমারা এ শব্দটি থেকে তোমরা এখন যে বিশ্লেষণ করো বা আমাদেরকে কমেন্টে জানাও যে আমারা শব্দটি মাজি হিসেবে তোমরা কিভাবে চিনছো, কারণ আমারা এটি 3 অক্ষর বিশিষ্ট, এক কথায় 3 অক্ষর বিশিষ্ট এবং শব্দের শেষে জবর, 3 অক্ষর বিশিষ্ট শব্দের শেষে জবর, এটি মাজি সিগা নিঃসন্দেহে। তো এরকম যে আমরা যতগুলা এখানে কারণ বলছি বা কতগুলা চিহ্ন বলছি মাজি চিনার, এগুলো থেকে তোমরা সহজেই মাজি শনাক্ত করতে পারবা। পরবর্তী ভিডিওতে আমরা কিভাবে মোজারে চিনতে হবে, কিভাবে আমর চিনতে হবে, সেগুলো নিয়ে আমরা ভিডিও দিব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।